স্যার আমারে বাড়িতে নিয়ে আসছে, বলছে আমাকে পড়াবে।
পড়াইব তোরে?
হ্যাঁ।
তোরে কি আমি মাস্টার রাইখা দেই নাই? হ্যাঁ, তোরে আলাদা মাস্টার রেখা দেই নাই? মানুষের বাসায় কাম কইরা কইরা তারপর তোরা পড়ালেখা করাইতাছি। দ্বিতীয় বিয়া করলাম না তোর মুখের দিকে তাকাই, আর তুই এগুলো কইরা বেড়াস স্কুল ফাঁকি দিয়া দিয়া।
আমি তো এই সুযোগের অপেক্ষায় ছিলাম। আজকে তোমাকে একটা চান্স পাইছি। উফ, খালি ঘুমের ওষুধটা খাইলেই কাজ হয়ে যাব।
ফকিনের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার হাত থেকে গ্লাস কাইরা নিছস?
তুই এ বাসা কি করস? হ্যাঁ, কারে বলস ফকিনির বাচ্চা?
আ- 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 আম্মা, তো তুমি এখানে?
বসা।
এইটা তোমার বাড়ি?
হ্যাঁ, ভালো লাগছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
নিরিবিলি। যেমন আমার মা চাকরি করে, বাবা চাকরি করে, দিন আমি একাই থাকি বাসায়।
আর কেউ নাই না?
না।
আরে বুয়া।
হ্যাঁ, বুয়া আছে। বুয়া যাও, দাঁড়িয়ে কেন? যাও।
কই কি স্যার, এটা আপনার কি হয়?
তোমার বলতেই কি হয় না হয়, যাও যাও।
না, বয়সে তো আপনার থেকে অনেক ছোট, ওই লেগে জিজ্ঞেস।
যাও এদিকে যাও তো বুয়া, কথা বলো না তো, যাও। আমার বন্ধু, যাও, হয়েছে, যাও।
এত ছোট মাইয়া বন্ধু কেমনি হইলো আপনার?
তোমার যাইতে বলছি বুয়া এখান থেকে। তোমার কাজ তুমি করো, ঘরের কাজ করো, যাও।
তোমার বয়স মনে হয় পনেরো ষোলো না?
এত কথা, যাও
এই বুয়া বেশি কথা কয় তো।
যাও যাও। তুমি কিছু মনে করো না, আসলে হয়েছে কি, এই বুয়াটা আমাদের বাড়িতে অনেক দিন ধরে কাজ করে, এই জন্য মনে করো জিজ্ঞেস করলো তুমি কে, কি হও, কখনো তো তোমাকে দেখে নাই, এই জন্য।
এখন যদি তোমার বাবাকে বলে দেয়।
কে এত সাহস হয় নাই যে আমার বাবাকে বলে দিবে, বুঝছো না?
বুয়া শোনো না, আমার গলাটা অনেক শুকাই গেছে, একটু পানি খাও।
পানি খাবা? ঠিক আছে, তুমি বসো, পানি নিয়ে আসতেছি।
আচ্ছা।
শরবত খাবা?
না না না, আমাকে একটু পানি দিলেই হবে।
পানি খাবা না?
হ্যাঁ।
আচ্ছা বসো, নিয়ে আসতেছি।
আচ্ছা।
এই তো সুযোগ, আমি তো এই সুযোগের অপেক্ষায় ছিলাম। আজকে তোমাকে একটা চান্স পাইছি। উফ, খালি ঘুমের ওষুধটা খাইলেই কাজ হয়ে যাব, বাদ বাকি।
কি যে ভালো লাগতেছে, কিছুক্ষণ পরে মনের আশাটা পূরণ হইব। উফ, এই নিয়ে আসছি পানি।
আনছো?
হ্যাঁ,
কিছু লাগবো?
তোমার এখানে ডাকছি বুয়া?
না, মেহমান আসছে তো, চা বিস্কুট পানি কিছু লাগবো নাকি?
চা বিস্কুট পানি তোমার বলতে বলছি? লাগলে তো আমি তোমার ডাক দিতাম, ডাক দিতাম না? তুমি কেন ঘন ঘন ডিস্টার্ব করতেছো আমাকে? হ্যাঁ যাও, আমি না ডাকা পর্যন্ত আসবো না, যাও যাও।
কি পড়ছে পানিতে? আমি পাল্টাই দিই।
তোমাকে কি বলছি পানি পাল্টাই দিতে? আমি নিজের হাতে দিছি পানি ওকে।
কি জানি পড়ছে।
পড়ো, খাও।
ওই যে
এই বুয়াটা তো অনেক ডিস্টার্ব করতেছে,
বুয়া, তোমায় কিন্তু আমি সম্মান করি, এমন কিছু করো না পরে মেজাজ খারাপ হয়ে যাবে। যাও এখান থেকে, খাও পানিটা খাও।
কইতাছিলাম কি, মানে মায়েরও তো অনেক ছোট, কি হয় আপনার?
বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে এখন।
যাও, আরে যাও না, চেহারা দেখতেছো কেন?
আপনার কোনো আত্মীয় স্বজন?
হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মা লাগে।
আপনার বাপে জানে?
খাও।
কই কি যে পানির ভিতরে ময়লা পড়ছে, পাল্টাই দিই। ভালো পানি ফ্রিজে পানি এনে দিই, ঠান্ডা পানি।
আমি পানি এনে দিচ্ছি, এটা তুমি খাবা না?
হ্যাঁ অবশ্যই, কেন না,
দেখছো
ওই যে দেন কালা কালা কি জানি।
বুয়া?
গ্লাসটা তো ধুই নেই আমি সকালবেলা।
আচ্ছা বুয়া, তুমি যাবা এখান থেকে? তোমার এই কথাগুলো না আমার শুনতে ইচ্ছা করতেছে না, আমার ভাল লাগতেছে না। তুমি এখান থেকে যাও না বুয়া, যাও। আম্মা তোমার কাজ দিয়ে গেছে না, কাজগুলো শেষ করো, যাও যাও, খাও।
বেশি কথা বলে এই বুয়া অতিরিক্ত।
হ্যাঁ
ফকিনের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার হাত থেকে গ্লাস কাইরা নিছস?
তুই এ বাসা কি করস? হ্যাঁ, কারে বলস ফকিনির বাচ্চা?
আম্মা তো তুমি এখানে?
আম্মা মানে বুঝলাম না তো আমি কিছু।
আমার আম্মু।
কোনটা তোমার আম্মু?
এটা আমার মাইয়া, আমার একটাই মাইয়া।
তোমার মেয়ে বুয়া এটা?
কি সম্পর্ক তোর স্যারের লগে? হ্যাঁ,
স্যার আমারে বাড়িতে নিয়ে আসছে, বলছে আমাকে পড়াবে।
পড়াইব তোরে?
হ্যাঁ
তোরে কি আমি মাস্টার রাইখা দেই নাই? হ্যাঁ, তোরে আলাদা মাস্টার রেখা দেই নাই? মানুষের বাসায় কাম কইরা কইরা তারপর তোরা পড়ালেখা করাইতাছি। দ্বিতীয় বিয়া করলাম না তোর মুখের দিকে তাকাই, আর তুই এগুলো কইরা বেড়াস স্কুল ফাঁকি দিয়া দিয়া। হ্যাঁ,
স্যারের দোষ, স্যার আমার জোর করে নিয়ে এসেছে।
তোর জোর করে লইছে। আমি তো তোর ব্যবহারটি দেখলাম। হুম, এটার ভিতরে কি মিলে না তুই জানোস? পানি যে খাস, হ্যাঁ, এটার ভিতরে ঘুমের ওষুধ মিশানো।
কি মিশন আম্মু?
মিথ্যা কথা
মিথ্যা কথা? হ্যাঁ,
আমার
বুয়া, গায়ে দিবেন না কিন্তু বলতেছি।
বুয়া কবি আরেকটা মারমু তরে। ধর এটা।
আমার আম্মু মিথ্যা কথা বলে না। তুমি এত শয়তান, তুমি আমার পানির ভিতরে ঘুমের ঘুমের ওষুধ মিলাইছিস, তোর এত বড় সাহস।
আরে এগুলো মিথ্যা কথা, তুমি বুয়ার কথা শুনে তুমি আমার গায়ে হাত দিতেছো।
আমার এতটুকু মাইয়ারে, এতটুকু মাইয়ারে ফুসলায় ফাসলায় লুয়ে এসোস তোর বাসায়, ঘুমের ওষুধ খাওয়ায় তারপর আকাম কুকাম করবি। হ্যাঁ, এগুলো করস হারামজাদা। তোর বাপটা তো ভালো মানুষ, তুই এমন হইছস কেমনে?
আমি এই ধরনের ছেলে না।
হ্যাঁ, তো এই ধরনের ছেলে না, তোরা যে আমি কোন সময় থেকে জিগাইতাছি এটা আপনার কি হয়, এটা আপনার কি হয়, এটা কি আপনার আত্মীয় স্বজন? এটা আত্মীয় স্বজন তোর? হ্যাঁ, এটা তোর আত্মীয় স্বজন? আমার মাইয়া তোর আত্মীয় স্বজন লাগে? হকলি কেন তোর বাপে জানে? হ্যাঁ,
হ্যাঁ,
বড় হইছস, পড়াশোনা করছস, জ্ঞান বুদ্ধি হয় নাই যে এত মানুষ আহে যে কারো বিষয় তো জিগায় না, বুয়া আর বিষয় কেন জিগাইলো? হ্যাঁ, মাথায় কেমনে খেলবো?
আমার মাথায় খেলে নেই।
মাথায় তো মাল উঠে গেছে তোমার। হ্যাঁ, এডি করস না, এই যে এত এত বান্ধবী লই আইতি, এত বুড়া বুড়া শরীর আইলি আমি বুঝতে পারি নাই যে বুড়া বুড়া শরীরই তোর বান্ধবী হইতেই পারে। আর তুই যে আমার মাইয়া লইছিস তখন এসে আমি বুঝছি যে আমার একটুক মাইয়া তোর বান্ধবী কেমন হয়। হ্যাঁ,
দেখেন আপনি যদি এরকম করেন বুয়া, আপনাকে কিন্তু বাসা থেকে বের করে দিব।
তুই কি বাইর করে দিবি? তুই কি বাইর করে দিবি? আজকে তোর বাপ আইলে সবকিছু কইয়া তারপরে নিজেই বাইরে যাবো। যেন তুই আমার মাইয়া ধরে লিয়া হোস, পরের মাইয়া ধরে লিয়া হোস, এনে তো তুই দুদিন পর আমার লগে এমন করবি। কোন দিন কোন খাওয়ানোর ভিতরে দিবি যে খালা খান খাইয়া গনায় যাম গা, তুই শুরু করে দিবি তোর আকাম কুকাম।
সি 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 খালা
হ্যাঁ, সিকস কেন, সিকস কেন হারাম জাদা?
খালা গায়ে দিবেন না কিন্তু।
অহন খালি গায়ে হাত দিছি লাইট থামু তোরে। আমার হাতের লগে কিন্তু আমার পাও চলে, কয়া দিলাম। ঘুমের ওষুধ মিলাইছিস কেন?
আমি ঘুমের ওষুধ মিশাই নেই।
তুই ঘুমের ওষুধ মিলাস নাই?
না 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 না
হ্যাঁ, আই খাওয়া, খা, পানি খা।
হ্যাঁ, পানি খা, পানি খা।
না, আমি খাবো না, আপনি আমি পানি খাবো না।
তুই খাবি তোর গাড়ি খাবো একদম। হারাম জাদা, তোর এত বড় সাহস তুই আমার মেয়ের ফুসলাই ফুসলাই লিয়ে আইসস। আর তুই, তোর তো বাইক নিয়ে ধরতাছি, তোরও বাসা বাড়ি কামে লাগাই দিমু। তোর লিগে এত কষ্ট কইরা জান জীবন শেষ কইরা খাইটা মরি। হ্যাঁ, আলাদা মাস্টার রেখা দিছি পড়ার লিগে, আর তুমি এডি করো বুড়া বুড়া বেড়া লগে। টাকা দেখছস? হ্যাঁ, আয় ধর।
স্যারে আমার জোর করে লয়েছে।
তোর এত লোভ তোর ভিতরে, এত লোভ তোর ভিতরে, হারাম জাদি।
স্যারে
ওঠ ওঠ।
আপনি খালি স্কুলে যাইয়েন।
আর কি তোর লাগে স্কুলে পড়ে স্কুল যাইবো?
স্যার তো।
তোর সাল লাগে জুতা চিনো, জুতা দা পিটা মোহনে। বাইর বাইর, তোর বাসায় নিয়ে ধরতাছি। এই পানি খাবি আজকে তুই। আমার মাইয়া বাইক দিয়ে তারপর আবার আইতাছি। তোর বাপের কই তুইব না? আর তুই কি পুলিশ আনবি? হ্যাঁ, পুলিশ লয়ে আমি আইতাছি। এত বড় সাহস, আমার জান যখন শেষ করে লিছে এই মাইয়া লিগা, তুই হেই মাইয়ারে ঘুমের ওষুধ খাওয়ায়া তুই, হ্যাঁ, তোর এত বড় সাহস, আইতাছি আমি। বাসাতে এক পা লড়বি না, তালা লাগাই থুয়ে যাবো আমি। হারাম জাদা।